ইবনে মাজাহ বর্ণিত হাদিস চার হাজার উনিশ নম্বর হাদিস, চার হাজার উনিশ নম্বর হাদিস আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত। তিনি বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মধ্যে আগমন করলেন। বিশ্বনবী যে আমাদের মধ্যে আগমন করলেন এবং বললেন, পাঁচটা জিনিস দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে। কয়টা জিনিস দ্বারা? কথা বলেন, পাঁচটা জিনিস দ্বারা তোমাদেরকে পরীক্ষা করা হবে। এখানে পাঁচটা জিনিস দ্বারা পরীক্ষা বলতে আল্লাহর নবী বুঝিয়েছেন, অর্থাৎ পাঁচটা কারণে তোমাদেরকে আল্লাহ পাক গজব দিয়ে পরীক্ষা করবেন। কি দিয়ে পরীক্ষা করবেন? কি দিয়ে পরীক্ষা করবেন? গজব দিয়ে পরীক্ষা করবেন। তার মধ্যে আমি সংক্ষেপে বলছি, এক নাম্বার, কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা ছড়িয়ে পড়ে, কি ছড়িয়ে পড়ে? কি ছড়িয়ে পড়ে? অশ্লীলতা ছড়িয়ে পড়ে। আমাদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে কিনা বলেন, আছে কিনা? আমাদের সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, আমাদের পরিবার থেকে অশ্লীলতা ছড়িয়ে পড়েছে, ঠিক কিনা? আমরা আমাদের মেয়েদেরকে, আমাদের বোনদেরকে পর্দায় রাখতে পারি না, পারি কি? আমরা আমাদের সমাজে এই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে নানান ধরনের অশ্লীল কার্যকলাপ পরিচালিত হয়, এগুলোকে আমাদের মতো মুসলমান অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে সহায়তা করে এগুলোকে সমাজে বাস্তবায়ন করে কিনা বলেন? আল্লাহ নবী বলেছেন, কোন সমাজের মধ্যে যদি অশ্লীলতা ছড়িয়ে পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে গজব দিয়ে পরীক্ষা করেন। সে গজবটা কি? আল্লাহর নবী বলেছেন সে গজবটা হলো মহামারীর গজব। কিসের গজব? মহামারীর গজব। আর আল্লাহর নবী বলেছেন মহামারীটা এমন হলো, এমন রোগ ওই সমাজের মধ্যে আল্লাহ পাক পাঠিয়ে দেন যে রোগ তাদের পূর্বের জাতির লোকেরা কখনো দেখেনি। অর্থাৎ যেমন একটা রোগ ইতিপূর্বে আমাদের মাঝ থেকে চলে গেছে, করোনা। কি কি চলে গেছে? করোনা। আমাদের পূর্বের লোকেরা তারা কি করোনা নামক কোন রোগের দেখা পেয়েছিল? পাইনি কিন্তু। অর্থাৎ অশ্লীলতা ছড়িয়ে পড়লে এরকম এমন এমন রোগ আল্লাহ পাক জমিনে ছড়িয়ে দেন যে রোগের সুচিকিৎসা বলতে কোনো শব্দ নাই। আল্লাহর নবী বলেছেন যে দুই নাম্বার যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিবেন, দুই নাম্বার কারণটা হলো যে দেশের মানুষ ওজনে কম দেয়। কিসে কম দেয়? ওজনে কম দেয়। আল্লাহ পাক তাদের উপরে গজব প্রেরণ করেন। এখন ওজনে কম দেওয়ার প্রচলন আমাদের সমাজে আছে কিনা বলেন? আছে না? আছে না? ওজনে কম দেওয়া যাবে না। যদি কোনো দেশের মানুষ ওজনে কম দেয়, আল্লাহর নবী বলেছেন এর ফলে আল্লাহ পাক ওই সমাজে ওই রাষ্ট্রে গজব দেন। গজব দেন তিন ধরনের। কয় ধরনের? এক নাম্বার গজব হলো ওই সমাজের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিবে। কি দেখা দিবে? দুর্ভিক্ষ দেখা দিবে। দুই নাম্বার হলো অর্থনৈতিক অচল অবস্থা তৈরি হবে। বলেন তো বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক অচল অবস্থা আছে কিনা বলেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ব্যাংকে ডলার সংকট, ব্যবসা বাণিজ্য করতে গিয়ে মানুষ হিমশিম খেয়ে যাচ্ছে। আমাদের সমাজে এই ধরনের সমস্যা তৈরি হয়েছে কিনা বলেন? আল্লাহর নবী বলেছেন যদি কোনো মানুষ, দেশের মানুষ ওজনে কম দেয় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটা গজব দেন। তার মধ্যে দুই নাম্বার হলো অর্থনৈতিক অভাব অনটন দেখা দিবে, আর তিন নাম্বার যে সমস্যা হবে যে গজব, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জাতির লোকদের উপরে জালেম শাসক প্রতিষ্ঠিত করে দিবেন। বলেন নাউজুবিল্লাহ।
ওজনে কম দিলে জালেম শাসক প্রতিষ্ঠিত হবে সমাজে, এই জন্য ওজনে কম দেওয়া পরিহার করতে হবে। সংক্ষেপে বলছে, আল্লাহর নবী বলেন, তিন নাম্বার যে কারণে আল্লাহ পাক গজব দিবেন সেটা হলো যে দেশের মানুষ যাকাত দিবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দেশের মানুষের উপরে গজব নাজিল করেন। আর যাকাত না দেওয়ার কারণে আল্লাহ পাক যে গজব দেন, সে গজবটার নাম হলো অনাবৃষ্টির গজব। বলেন তো এই মুহূর্তে বাংলাদেশে অনাবৃষ্টির গজব আছে কিনা? আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন একেবারেই বৃষ্টি বন্ধ করে দিতেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, শুধু জমিনের মধ্যে কিছু জন্তু জানোয়ার আছে যারা পানি ছাড়া বাঁচতে পারবে না, এই জন্তু জানোয়ারের জন্য আল্লাহ পাক মাঝে মাঝে পানি দিয়ে তাদের তাদেরকে বাঁচিয়ে রাখেন এবং এটার ওসিলায় মানুষ কিছু পানি পায়। তা না হলে যাকাত না দেওয়ার অপরাধে আল্লাহ পাক এমন ভাবে অনাবৃষ্টি দিতেন, এই অনাবৃষ্টির কারণে মানুষের বেঁচে থাকা কঠিন হয়ে যেত। অনাবৃষ্টি আছে না? যাকাত না দেওয়ার কারণে জমিনে অনাবৃষ্টি হয়। আর যাকাত প্রতিষ্ঠিত করতে গেলে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে এই কথার সাথে জবাব দেন না কেন? কেন এই কথা বলতে কষ্ট লাগে? কারণ যাকাত ইসলামী রাষ্ট্র ছাড়া যাকাত প্রতিষ্ঠিত হওয়া সম্ভব নয়। আল্লাহর নবী বলেন, চার নাম্বার যে কারণে আল্লাহ পাক জমিনে গজব দেন, চার নাম্বার কারণটা হলো যে দেশের মানুষ, যে সমাজের মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে যে অঙ্গীকার করেছে, সেই অঙ্গীকার যারা ভঙ্গ করে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে গজব প্রেরণ করেন। আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করেছি, রব বলে স্বীকার করেছি, নবীকে নেতা হিসেবে গ্রহণ করেছি। গ্রহণ করার পরে যদি আমরা আল্লাহর হুকুম লঙ্ঘন করি এবং বিশ্ব নবীজির দেখানো সুন্নাহকে যদি আমরা গ্রহণ করতে না পারি, আল্লাহর নবী বলেছেন যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে অঙ্গীকার ভঙ্গ করে আল্লাহ পাক তাদেরকেও গজব দেন। আর এই গজবটা হলো আল্লাহর নবী বলেছেন ওই দেশের উপর বহিরাগত শত্রুকে আল্লাহ পাক ওই দেশের উপরে চাপিয়ে দেন। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহর নবী বলেছেন শুধু বহিরাগত শত্রু চাপিয়ে দেন না, বরং বহিরাগত শত্রু এসে এই দেশের মূল্যবান সম্পদ এবং মূল্যবান সুযোগ সুবিধাগুলো তারা গ্রহণ করে লুটপাট করে নিয়ে যাবে, আর এই দেশ দেশটাকে তারা উজাড় গৃহের মতো করে দিবে। বলেন তো আমাদের প্রিয় মাতৃভূমি দেশ বাংলাদেশ, এই দেশে বহিরাগত শক্তির বহিরাগত শক্তির আবির্ভাব এই দেশে আছে কিনা বলেন? তারা এই দেশকে লুটপাট করছে কিনা বলেন, আছে কিনা, আছে কিনা? আমাদের পার্শ্ববর্তী দেশ, নাম নেব না, তারা শুধু আমাদের কাছ থেকে সুযোগ সুবিধা নেয়, বিনিময়ে আমাদেরকে শুধু বলে কলা পাকলে দিবে, কিন্তু কলা তো আর পাকে না। আছে না, আছে না?
তিস্তা চুক্তির নামে কত চুক্তি করেছে তারা, আমাদের দেশ থেকে ট্রানজিটের সুবিধা নিয়েছে, অসংখ্য সুযোগ সুবিধা নিয়েছে, কিন্তু কলার পাকে না, কলার আমাদের খাওয়া হয় না, ঠিক কিনা? আল্লাহর নবী সে কথা বলছেন, যদি কোনো দেশের মানুষ যদি কোন দেশের মানুষ আল্লাহ এবং তার রাসূলের সাথে কৃত অঙ্গীকার লঙ্ঘন করে, আল্লাহর আইন লঙ্ঘন করে, আল্লাহ রাসূলের সুন্নাহকে গ্রহণ না করে, তাহলে বহিঃশত্রুকে আল্লাহ পাক ওই দেশের এখানে চাপিয়ে দেন। সুতরাং আল্লাহর বিধান মানতে হবে। আল্লাহর নবী বলছেন পাঁচ নাম্বার যে কারণে আল্লাহ পাক জমিনে গজব দেন, পাঁচ নাম্বার যে কারণে আল্লাহ পাক জমিনের মানুষের পরীক্ষা নেন, সে কারণটা হলো আল্লাহর নবী বলছেন, যেই দেশের মধ্যে আল্লাহর দেয়া কিতাব অনুযায়ী, আল্লাহর দেয়া কোরআন অনুযায়ী বিচার ফয়সালা হয় না, সমাজ চলে না, রাষ্ট্র চলে না, আল্লাহর নবী বলেছেন সেই দেশের শাসক যদি আল্লাহর নাজিলকৃত কিতাবকে পছন্দ না করে, যদি অন্য কোন কিতাব দিয়ে সমাজ রাষ্ট্র দেশ চালায়, আল্লাহর নবীজির হাদিস ইবনে মাজাহ চার হাজার উনিশ নম্বর হাদিস, যদি কথা অপছন্দ হয় হাদিস বের করে দেখে নেবেন ভাই, কাউকে কটাক্ষ করার জন্য, কারো ক্ষতি করার জন্য বলছি না। আল্লাহর নবী বলছেন যদি কোন দেশের শাসক আল্লাহর কিতাব দিয়া, আল্লাহর নাজিলকৃত বিধান দিয়া যদি সমাজ আর রাষ্ট্র না চালায়, আল্লাহর নবী বলেছেন তাহলে ওই দেশের মানুষের উপর আল্লাহ পাক গজব নাজিল করেন। আর সেই গজবটার নাম হলো ওই দেশের মানুষের মধ্যে হানাহানি, রাহাজানি, খোনাখুনি, একে অন্যের দ্বন্দ্ব, দলে দলে মারামারি, কাটাকাটি, নানান ধরনের বিভেদ তৈরি করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজ, ওই রাষ্ট্রকে একবারে অতিষ্ঠ করে তোলেন, মানুষের জীবন যাপনকে তারা অতিষ্ঠ করে তুলবে। এটা আল্লাহ পাকের গজব। তাহলে জমিনে আল্লাহর আইন দিয়া যদি না চলে, তাহলে ওই জমিনে আল্লাহ পাক এই গজব দেন। এখন প্রশ্ন করি, বলেন তো আমাদের দেশের মধ্যে রাজনৈতিক দলে দলে হানাহানি রাহাজানি আছে কিনা বলেন তো? এক দলের লোক আরেক দলের লোককে সালাম দিতে চায় না, এক দলের লোক আরেক দলের লোকের সাথে ঠিক মতো কথা বলতে চায় না, এমন দৃশ্য আছে কিনা বলেন? তাহলে আল্লাহর নবী বললেন, আল্লাহর দেওয়া কিতাব যতক্ষণ পর্যন্ত কোন দেশে বিচারের কিতাব হিসেবে, আইনের কিতাব হিসেবে, সংবিধান হিসেবে ততক্ষণ পর্যন্ত গৃহীত হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমাজ থেকে এই বিশৃঙ্খলা, হানাহানি, রাহাজানির অশান্তি ততক্ষণ পর্যন্ত দূর করে দিবেন না। সুতরাং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন, আল্লাহর কোরআনের বিধান সুপ্রতিষ্ঠিত করে এই জমিন থেকে হানাহানি, রাহাজানি, এই খুনাখুনি এটা দূরীভূত করার প্রয়োজন আছে কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে আজকের আলোচনা থেকে শিক্ষা গ্রহণ করে আমল করার মাধ্যমে জমিনি গজব, আসমানি গজব, এই সমস্ত গজব থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক।